তো বন্ধুগণ কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুগণ, আমরা অনেক সময় আমাদের মোবাইল থেকে vidmate অ্যাপসটি আমরা ডিলিট করে থাকি অথবা যে কোনো কারণে ডিলিট হয়ে যায়। তো আবার যখন আমাদের প্রয়োজন হয় তখন আমরা কিভাবে ডাউনলোড করবো? আমরা অনেক সময় প্লে স্টোর থেকে আমরা ডাউনলোড করে থাকি। প্লে স্টোরে আসলে vidmate অ্যাপসের অরিজিনাল ভার্সনটি নাই, আমরা না জানার কারণে অনেক সময় প্লে স্টোর থেকে আমরা বারবার ডাউনলোড করি, আমরা বারবার আমরা ডিলিট করি। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো ভিডমেটের অরিজিনাল ভার্সনটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন খুব সহজে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, তারপরে একটি রিকোয়েস্ট, যদি আপনি এমএসটি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করুন, অল সিলেক্ট করুন, একটি লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। তো অরিজিনাল vidmate অ্যাপস ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার যে অ্যাপসটি রয়েছে তো আপনি এখানে ক্লিক করে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাবেন সার্চ বাটন একটি অপশন রয়েছে, তো আপনি এখানে ক্লিক করবেন, সার্চে ক্লিক করবেন। তো ভিউয়ার্স আপনি এখানে vidmate ওল্ড ভার্সন লিখে আপনি সার্চ করবেন। অলরেডি আমার সার্চ রয়েছে, তো আপনি vidmate ওল্ড ভার্সন এটি আপনি সার্চ করবেন। তারপর ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন vidmate বলে একটি ওয়েবসাইট। তো আপনি এই ওয়েবসাইটটি ভালো করে দেখে নিন। এই ওয়েবসাইটটি যখন আপনার সামনে শো করবে তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড নাও, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই vidmate অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। এই vidmate অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি কিভাবে ইনস্টল করবেন, তো তার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো আপনি এখানে ক্লিক করবেন। আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটি অপশন আমাদের সামনে শো করছে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনার ডাউনলোড হয়ে যাওয়া সবকিছু এখানে শো করবে। তো আপনার অ্যাপসটি এখানে শো করবে, লিঙ্কটি এখানে শো করবে, তো আপনি এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।